যার জন্য তোমাকে বরখাস্ত করা হলো?
আজকে আপনার প্রত্যেকে জানুন, বাংলায় এত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, তা তাদের নিজেরা ঠিক নয়, তারা কি করবে? অযোগ্য অযোগ্য প্রার্থী আছে, যোগ্য প্রার্থী আছে, তাদের কোনো ডিভাইড করা হচ্ছে না। তাদের হয়ে যখন আমরা কথা বলতে চেয়েছিলাম, মুলতবি প্রস্তাব এনেছিলাম, তারা কথা আজকে দেয়নি আমাদের। তাই আমরা আমরা যখন সেটা নিয়ে সরব হই, মুখ্যমন্ত্রী মার্শাল ডাকিয়ে নিয়ে বা স্পিকার মার্শাল আমাদের বের করে দেন। তাই আমরা এখন ওয়াকআউট করছি। আমাদের আন্দোলন চলছে, চলবে। অযোগ্যদের আড়াল করা হচ্ছে কার স্বার্থে? মুখ্যমন্ত্রীর জবাব দাও। মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রীর জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রীর জবাব দাও। আমাদের আন্দোলন চলছে, চলবে। বাংলা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
সহকর্মী বিধায়ক মনোজ ওরাও, তাকে যেভাবে সাসপেন্ড করা হয়েছে, মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের সহকর্মী দিদি শ্রীমতী শিখা চ্যাটার্জিকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে এবং সমস্ত গণতান্ত্রিক নীতি নীতি উপেক্ষা করে মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরে যে আচরণ করছে, রাজ্যের চাকরিহারা শিক্ষক থেকে রাজ্যে শিক্ষার যে নৈরাজ্য, যেখানে স্কুল বন্ধ, প্যারা টিচাররা মাইনে পায় না, শহরের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, নানা ধরনের সমস্যার মাঝখানে দাঁড়িয়ে একটি অ্যাডজর্নমেন্ট মোশন ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে রাখা হয়, সেটাকে স্পিকার সাহেব রুলড আউট করেন। তাই নিয়ে আমরা বিক্ষোভ দেখিয়ে ওয়াকআউট করেছি। এখানে মাননীয় দীপক বর্মন মহাশয় এই বিষয়ে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে তিনি তার বক্তব্য তুলে ধরবেন।